তো ফাইনালি বন্ধুরা আজকে তোমাদের সাথে খুশির খবরটা বলেই দিলাম। তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না কিসের খুশির খবর তোমাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল দেখলে তোমরা বুঝতে পারবে আজকে খুশির খবরটা কি আর কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো আজকে তো সোমবার, তো মা রেডি হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছ, কারণ মা আজকে যাবে পিসিদের বাড়িতে। তো পিসির বাড়ি হয়েছে লামডিম, তো মা রেডি হয়ে গিয়েছে, এখন পিসিদের বাড়িতে যাচ্ছে, কারণ আজকে পিসিদের বাড়িতে কিছু ওকেশন রয়েছে, তো তার জন্য। তো কারা কারা আমার ভিডিও লামডিম থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, আমার অনেকটা ভালো লাগবে তোমরা যদি কমেন্ট করে জানাও। তো তারপরে দেখতে পাচ্ছ আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা তিনটার সময় ভিডিও করেছিলাম, বিকাল হয়ে গিয়েছে এখন, তো তিনটা বেজে গিয়েছে। তো এখন আজকে আমরা রেডি হয়ে গিয়েছিলাম। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছিলাম, আমার বান্ধবী একজন আসছে, তোমরা কেউ নোটিস করতে পারছো কিনা জানি না। তো বান্ধবীটা এসেছিলো, তো তার জন্য আমি রাস্তাতে দাঁড়িয়ে রয়েছিলাম। তো তারপরে দেখতেই পারছো দুই তো দুই বান্ধবী মিলে চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়ির পাশে এসে পড়েছি। তো এসে দেখতে পেলাম এখানে অনেকটা সুন্দর একটা মন্দির ছিল, কালী মন্দির। তো দেখে তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করে নিয়েছিলাম। আর আমরা ওই বান্ধবীর বাড়িতে যাচ্ছি, কিন্তু ও আমাদের কলে রয়েছে, কলে আমরা কথা বলে বলে যাচ্ছি তাদের বাড়িতে, কিন্তু ও জানে না ওদের বাড়িতে যাচ্ছি বলে, ও কিছুতেই বুঝতে পারেনি। ও কিন্তু আমাদের সাথে কথা বলছিল। তো তারপরে ওকে গিয়ে দেখতে পারছে পুরো মানে শুয়ে রয়েছিল, আমাদের সাথে কথা বলছিল, ওর হাতে মোবাইল ছিল। তো ও আমাদের মানে দেখে ওর রিয়াকশানটা দেখতে পারছো কেমনটা হয়ে গিয়েছিলো। ও আমাদেরকে বলছিল যে কেন বলিসনি, একবার হলেও বলতে পারতি, কথা বলছিলাম এতটা টাইম ধরে। তো ফাইনালি বন্ধুরা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আমার ছোটোবেলার বান্ধবীকে। তো দেখতেই পারছো ওকে দেখে অনেকটাই ভালো লাগছিল, কারণ অনেক দিন পরে ওর সাথে আমার দেখা। তো এই বান্ধবীটার সাথে তো দেখা হয়, তোমরা কম বেশি দেখতে পারো। তো এই বান্ধবীর সাথে দেখা হয়নি, তো অনেক দিন পরে দেখা হয়েছে, তো তার জন্য অনেকটাই ভালো লেগেছিলো। তো বন্ধুরা তোমাদের সাথে এখন বলে দিই, তোমাদের সাথে ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে আমি তোমাদের সাথে কিছু খুশির খবর বলবো। তো এটাই খুশির খবর যে আমার এই ছোটোবেলার বান্ধবীর কিছুদিন পরে ওর বিয়ে হতে চলেছে, তো তার জন্য আজকে ওর সাথে দেখা করা আমাদের। তো আজকে এসে অনেকটাই ভালো লেগেছিলো। আমাদের অনেক দিন ধরে বলছিল আমাদের বাড়িতে আস, ঘুরে যা, আমাকে দেখে যা। তো তার জন্য আজকে ফাইনালি অনেকটা দিন পরে তাদের বাড়িতে এসেছিলাম, তো অনেকটা ভালোও লাগছিল। তো কিছুদিন পরে তো ওর বিয়ে, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব কি কি করি বিয়েতে। তো অনেকটাই ভালো লাগবে বিয়েতে, কিছুদিন রয়েছে আর। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে অনেক কিছু শেয়ার করে নিলাম। তোমরা বলবে আমি কেন এমনটা করছিলাম, কারণ এখানে আমাদেরকে খাওয়ার জন্য এখানে চানা দিয়েছিল। তো আর আমি এখানে দেখতে পাচ্ছ ওরা আমাকে বলছিল, ওরা বলতে আমার বান্ধবী যে বাড়িতে এসেছে ও বলছিল কেন তোরা খাচ্ছিস না কিছু। তো তার জন্য আমি প্লেটটা নিয়ে সবগুলো চানা নিয়ে বলছিলাম আমি এখন সব মুখে ঢুকিয়ে দেবো, তোরা কিছুই পাবি না। তো এ কথা বলাতে আমাকে সবাই মিলে দুই বান্ধবী মিলে দেখতে পেলে ভিডিও করছিল দুই দিক থেকে, তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম, অনেকটা ভালো লাগছিলো আজকে তিন বান্ধবী একসাথে হয়ে। তো অনেক দিন পরে তিন বান্ধবী একসাথে হয়েছিলাম।
তো আজকে আমরা দুই বান্ধবী মিলে ওকে দেখতেই পারছো, সবাই মিলে খালি ভিডিও করছিলাম ওকে। তো ওর তো অনেকটা অশান্তি লেগে গিয়েছিল, কারণ ভিডিও করছি বলে ও অতটা ভালো পায় না ভিডিও করলে। তো তার জন্য ওর রিয়াকশানটা দেখতেই পারছো, খালি বাইরে যাচ্ছে আসছে এমনটাই করছিল। তো তারপরে আমাদেরকে চানা দিচ্ছিল, বলছিল এখন তো খা, এমনটাই বলছিল। আমরা কিছুতেই খাচ্ছিলাম না, কারণ ওর সাথে গল্পতে আমরা অনেকটাই ব্যস্ত ছিলাম, তো তার জন্য। তো তারপরে আমরা সব কিছু খেয়েছিলাম। তো তারপরে এখন দেখো ওর রিয়াকশানটা দেখতে পাচ্ছ, ভিডিও করছি বলে। তো বন্ধুরা তোমাদের সাথে আজকে আমি আরেকটা ঘটনা বলি কি হয়েছে তো আজকে আসার পথে। তো আজকে যখন আমি বান্ধবীর বাড়িতে আসছিলাম, তো রাস্তাতে ও আমাদেরকে কল করেছিল। তো আমাকে প্রথমে কল করেছিল, কল করে বলছিল যে কোথায় আছিস, কি করছিস এমনটা বলেছিল। তো আমি বলছিলাম বাড়িতে আছি, বসে রয়েছি। তো ও তো জানতে পারে না ওদের বাড়িতে আমি আসছি বলে। রাস্তাতে আছিলাম, আমরা দুই বান্ধবী মিলে হেঁটে হেঁটে আসছিলাম। তারপরে ও আমাকে বলছিল যে শুক্রবারে আমাকে আশীর্বাদ দিতে আসবে, তোরা সবাই মিলে আসবি, কারণ যেভাবে হোক তোরা আসতেই হবে এমনটা বলছিল। তো আমরা মনে মনে ভাবছিলাম, আমি মনে মনে ভাবছিলাম যে আমরা এখন যাচ্ছি আজকে সোমবার, আর শুক্রবারে আবারই ওকে আশীর্বাদ দিতে আসবে। তো আমরা ভেবেছিলাম আজকে না আসলেই ভালো হতো, তো শুক্রবারে একবারে আসতাম এমনটা ভাবছিলাম মনে মনে। তো কি করা যাবে, তো আজকে তো এসে পড়েছিলাম, তো শুক্রবারে দেখা যাক, যদি আসি তোমাদের সাথে শেয়ার করব সব কিছুই। তো দেখতেই পাচ্ছ এখন আমরা এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ওখানে কি কি হয়ে যাচ্ছে। বান্ধবীকে ভিডিও করছিলাম বলে ও মানে কি বলবো ওয়ালের সামনে পুরো চিপকে গেল, ও ভিডিও করতে দেবে না বলে। ও বলছিল দাঁড়া আমি লিপস্টিক লাগিয়ে নিয়ে আমাকে অল্প সুন্দর লাগুক তারপরে ভিডিও করেছি এমনটা বলছিল। আমি ওই মানে ওই চৌকিতে ভিডিও করছি, আমার বান্ধবী আরেকজন এই চৌকিতে ভিডিও করছিল, মানে ওকে মানে দুই জায়গা দিয়ে পুরো ক্যাপচার করছে, এতটা মানে ও বিরক্ত হয়ে গিয়েছে কি বলবো। আর আমরা তো অনেকটাই মজা পাচ্ছিলাম আজকে এসে। তো দেখতেই পারছো ও একটু বাথরুমের দিকে যাচ্ছিলো, তাও আমি ছাড়িনি, মানে জানলা দিয়ে ভিডিও করছিলাম। মানে কি করা যাবে, ও তো আজকে পুরো অশান্তি হয়ে গিয়েছিলো। তো মানে কি বলবো বলো তো, এগুলো একটা স্মৃতি হয়ে থাকবে, তো তার জন্য এক ক্যাপচার করে রেখেছিলাম। তো তারপরে বাইরে দেখতে পেলাম মাসি এখানে কিছু কাজ করছিল, কারণ আমার বান্ধবীর মাটা সেলাই কাজ করে, তো কাপড় কাটিং করছিল, মানে উঠোনে দেখতে পেলাম। তো অনেকটা ভালো লাগে, কারণ ও মাসি সব কিছুই কাজ করে। তো তারপরে ও কিছু কাজ করছিল বান্ধবী, যেমন কি কাপড় তাপড় এগুলো সব কিছু মানে সব কিছু রুমে এনে রাখছিল, কারণ এখন বিকালবেলা কিছু তো কাজ থাকে সবার, তো ও কাজ করছে। আর আমরা এখানে আমাদের মতন ভিডিও করেই যাচ্ছি, ওকে জ্বালাতন করেই যাচ্ছে, কি বলবো জানি না। আজকে আমার বান্ধবী রাগ করেছে না আমরা যাওয়াতে অনেকটা খুশি হয়েছে, কিছুই বুঝতে পারিনি, কারণ আজকে আমরা ওকে অনেকটাই জ্বালিয়েছি এই ভিডিও করে করে, দুইজন মিলে অনেকটাই জ্বালাতন করেছে আজকে ওকে।
টিকলি দেখ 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 দেখ
দেখ দেখ ওই টিকলি, আমার নাম শুভাংশী, আমার নাম শুভু।
এনে কর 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 কর।
হাসি দাও, হাসি দাও, ই দেখাও, ই দাঁত দেখাও, দাঁত দেখাও, শুভাংশী, দাঁত দেখাও, দাঁত দেখাও, পিপিরে দাঁত দেখাও, করো ই, দাঁত দেখা দাও, ই মুখ উঠতেছে না তো।
এর নাম জানি কি কইছস? এর নাম জানি কি কইছস? শুভাংশী। দেখি দেখি, হ শিবাংশী, এমনি করো। হুম ও শিবাংশী এমনি করো।
জামা উঠা ই করো, ই কম্পিউটার হইছে।
মাথা সিধা করো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কি কিউট একটা বেবি ছিল, এই যে বসে রয়েছে যে তার মেয়ে ছিল, আর এ আমাদের সাথে পড়তো, একলগে আমরা পড়তাম সবাই মিলে। ওর বিয়ে হয়ে গিয়েছে, এক দুই বছর হয়ে গিয়েছে। তো আজকে ওকেও দেখতে পেয়েছি, অনেকটা ভালো লেগেছিলো। তো এখন ফাইনালি বাড়ির দিকে চলে যাব, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তার জন্য বাড়িতে চলে যাবো। আর তোমাদের সাথে মন্দিরটা আরেকবার আমি একটু দর্শন করিয়ে দিলাম, কারণ এই মন্দিরটা অনেকটাই ভালো লাগছিলো, কারণ নতুন বানানো হয়েছে না, তো তার জন্য দেখে অনেকটা ভালো লেগেছিলো। মা কালীর মন্দির ছিল। তো এখন তো পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ির দিকে চলে যাব। এই যে ফাইনালি এখন সবাইকে বিদায় করে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো কখন আসি আবার, যদি শুক্রবারে আসা হয় তোমাদের সাথে তো অবশ্যই আমরা শেয়ার করবোই যে আশীর্বাদে কী কী করি না করি, যদি আসা হয় তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ পুরো মানে কি বলবো, এখন পুরো রাত্র হয়ে গিয়েছে এমনটাই হচ্ছে। তো আমরা এখানে বাজারে এসেছিলাম, মানে যাওয়ার পথে মানে বাজারটা পড়ে, তো আমরা এখানে ঝালমুড়ির দোকানে এসেছিলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখন ঝালমুড়ি খেতে খেতে বাড়ির দিকে চলে যাব। তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না প্লিজ বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরবর্তী কিছু ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর বারো মিশাল খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। দেখতে পাচ্ছ কি টেস্টি টেস্টি বারো মিশাল ছিল। তো আমরা এখন খেতে খেতে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো পরবর্তী ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য এটুকুই।